বৃষ্টি ভেজা শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গত দুদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, আর এটা শুধু আমাদের এখানে না, মোটামুটি সব জায়গাতেই হচ্ছে, কম আর বেশি সব জায়গাতেই তবে হচ্ছে। আর এত বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে বর্ষাকাল না শীতকাল যেন গুলিয়ে ফেলছি। যাই হোক, হ্যাঁ, বৃষ্টির মতন বৃষ্টি হতে থাক আর আমি আমার কাজকর্মটা করতে শুরু করে দিই। যদিও আজকে ঘুম থেকে অনেকটা বেলা করে উঠেছি, কারণ সোনাজিয়ার পরীক্ষা শেষ হয়ে গেছে। আর পরীক্ষা শেষ হয়ে গেছে তো এই কারণে ঘুম থেকে ওঠা নিয়ে আর কোনো তাড়াহুড়ো নেই। তো একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে এই যে বাসি কাজকর্ম সব করে নিচ্ছি একের পর এক। বাসি কাজকর্ম সেরে স্নান সেরে তারপরে ফিরে আসছি, তো তোমরা দেখতে থেকো।
সেরে চলে আসলাম রান্নাঘরে। আর এখানে ময়দা নিয়ে নিয়েছি, চিনি, লবণ আর সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল তেল নিয়ে এই যে ময়াম দিচ্ছি।
সকাল সকাল বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখানে ময়দা মেখে নিচ্ছি। আজকে হবে পরোটা। অনেকদিন পরোটা হয় না, স্কুল থাকে, পরীক্ষা ছিল, তাড়াহুড়ো করে রান্না বান্না করেছি। তো এই কারণে আজকে সোনা জিয়া দুজনেরই বায়না, আজকে সকালে পরোটা করব, সাথে ঘুগনি। ওরা আবার আলুর তরকারির থেকে ঘুগনিটা বেশি ভালোবাসে দুজনেই। তো এই কারণে কালকে রাত্রেবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, এখন ঘুগনি করব।
আর এখানে এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এখন একটুখানি ঢেকে রেখে দেব। আর ততক্ষণে ঘুগনিটা করব। ঘুগনিটা এখনও সেদ্ধ হয়নি, ঘুগনির মটর সেদ্ধ হতে একটু সময় লাগে। তো বসিয়ে দিয়েছি কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আরও দুটো সিটি দিতে হবে। আর এখানে এই যে প্রেশার কুকার থেকে দেখো জল পড়ছে, তো এটাকে আবার একটুখানি খুলে ঠিক করে আটকাতে হবে। মটরটা সেদ্ধ হচ্ছে আর কি, মটরটা সেদ্ধ হতে একটু সময় লাগে। ততক্ষণে এই যে পেঁয়াজ আদা রসুন কেটে নেব। আর এখানে ডিম এনেছে হাজবেন্ড, আজকে ডিমের ঝোল হবে। তো সব কিছু কেটে নিয়ে তারপরে এই যে বসিয়ে দিয়েছি। এখানে আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু একসাথেই ভাজা হচ্ছে। আর ফোড়নে গোটা জিরে দিয়েছি। আর এখানে সব কিছু মশলা দিয়ে দিয়েছি, মানে আদা রসুন, পেঁয়াজ তো কুচিয়েই দিয়েছি, টমেটো কুচিয়ে দিয়েছি, আর আদা রসুন লঙ্কাটা পেস্ট দিয়ে দিয়েছি। আর আমি শুকনো লঙ্কা দিইনি, কারণ কাঁচা লঙ্কা দিয়েই করব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা আলুর সাথে। আলুর সাথে খুব সুন্দর করে কষালেই রান্নাটাও কিন্তু খুব ভালো হয়। মশলার উপরেই নির্ভর করে, মশলাটা যত কষানো হবে রান্না কিন্তু ততটাই ভালো হবে। তো তারপরে ঘুগনিটা দিয়ে দিয়েছি আর মোটামুটি হয়েই এসছে। তো এখন এই যে হচ্ছে পরোটাগুলো বেলে নিচ্ছি। আর পরোটাগুলো একদিকে বেলে নিচ্ছি আর একদিকে ভেজে নেব। আর তারপরে সবাইকে গরম গরম খেতে দিয়ে দেবো, কারণ এই সব লুচি পরোটা এই সমস্ত একটু গরম গরমই ভালো লাগে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, হ্যাঁ, তো মানে এখন 10:30 10:45 মতন বাজে। যেহেতু মানে স্কুল ছুটি, তো এই কারণে আর কি ঘুম থেকে সবাই দেরি করে করেই উঠছে আর কি। সোনা জিয়াও এইমাত্রই উঠলো, তো এই কারণে খাওয়া দাওয়ার কোনো তাড়াহুড়ো নেই আর কি, যেহেতু সবাই ঘুম থেকে দেরি করে উঠছে। যাই হোক, এখানে এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ করে প্রথমে একটু সেঁকে নিয়ে তারপরে একটু তেল দিয়ে সেঁকে নিচ্ছি।
আর এরকম পরোটা অনেক দিন পরেই করছি, কারণ সকালবেলা বেশিরভাগ দিনই রুটিই খাওয়া হয়, পরোটা লুচি এগুলো কমই খাওয়া হয়। তবুও লুচিটা মাঝে মধ্যে হলেও পরোটাটা না হয়ই না। আজকে বাইরে বৃষ্টি হচ্ছিল, ইচ্ছা ছিল খিচুড়ি করার, কিন্তু সোনাজিয়ার বায়না পরোটাই করবে মা, আজকে পরোটাই করবে। তো ওই কারণে ওদের কথাও মাঝে মধ্যে একটু শুনতে হয়। যাই হোক, ওই কারণে আর কি পরোটা করলাম। 4-5টা মতন পরোটা হয়ে গেছে, আর পরোটাগুলো একদম সফট হয়েছে পরোটাগুলো। তো চলো একটা একটা করে ভেজে নিই পরোটাগুলো। তোমরা দেখতে থেকো, সাথে থেকো, আর সবাইকে গরম গরম খেতেও আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি খাবো, তো আমার খাবারটা এই যে বেড়ে নিচ্ছি। তো এখানে ঘুগনি নিয়েছি আর পরোটা নিয়ে নিলাম 3টে। ব্যাস, এটাই সকালের টিফিন। তো চলো, তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে বৃষ্টির দিন তো না, খিচুড়ি হলে যেন আমি বেশি মানে খুশি হতাম, কারণ খিচুড়িটা আমি খুব ভালোবাসি, খুব। আর বাইরে বৃষ্টি হচ্ছে, যদি না খেতাম তাহলে খুব ভালো হতো। মা পরোটাই করবে। যাই হোক, আজকে ওদের কথাই থাক। কালকে যদি বৃষ্টি হয় তো কালকে অবশ্যই সকালে খিচুড়ি করব। তো বেশ খেতে ভালোই লাগছে পরোটা দিয়ে ঘুগনি দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে ফিরে আসছি। হাজবেন্ড দেখো কত সবজি নিয়ে এসেছে, শীতের সবজি ব্যাগ পুরো 2 ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসেছে। আর এখন এইগুলো গোছাতে আমার 1 ঘন্টা সময় লাগবে। আলাদা আলাদা প্যাকেটে করে করে সমস্ত গুছিয়ে তারপরে ফ্রিজে রাখবো। আর এখানে শীষ পালং এনেছে, ফুলকপি এনেছে, আর কি কি এনেছে তোমাদেরকে দেখাই। এখানে আজকে নতুন আলু এনেছে। আর এই নতুন আলু আনলে কি হবে, ঝামেলা তো। এই যে এখন এই খোসাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে রোদে শুকিয়ে তারপরে সেটা মানে রাখতে হবে। এই নতুন আলুর এক ঝামেলা, কিন্তু খেতে তো খুব ভালো লাগে। ঝামেলা হলে হবে কি, খাওয়ার জন্য একটু তো কষ্ট করতেই হবে। আর শসা এনেছে, টমেটো এনেছে, পেঁয়াজ এনেছে, পটল এনেছে, কুমড়ো এনেছে, লেবু এনেছে। আজকে অনেক বাজার করেছে। ও হ্যাঁ, কাঁচা লঙ্কাও এনেছে। তো যাই হোক, এখন এগুলো আমি সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিই। তারপরে সবজি টবজি কাটাকাটি করি, যা যা রান্না করব। তার মধ্যে বাড়িতে এসেছে কাঁকড়া বিক্রি করতে। তো মোটামুটি ওনার বিক্রি হয়েই গেছে শেষের পর্যায়ে। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে এসেছে, হাজব্যান্ডকে বললাম তাহলে একটু রাখো। তো এই যে দুটো রেখেছে, 100 টাকা নিয়েছে, ঠিক আছে, এই দুটো কাঁকড়া। তো মেন যে পাতগুলো সেগুলো ভেঙেই দিয়েছে উনি, না হলে আবার একটু কাটা আর কি অসুবিধা হয়ে যায়। আর এই যে দেখো আমার হাজব্যান্ড বসে বসে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে, আর সোনাও পাশে বসে আছে। আর কি বলতো, আমাদের এইটা হচ্ছে আমার প্রেশার কুকারের ঢাকনা পরিষ্কার করার ব্রাশ, কেউ আবার অন্যভাবে নিও না। তো এই ব্রাশটা দিয়ে হচ্ছে আমি প্রেশার কুকারের ঢাকনা পরিষ্কার করি। তো এই যে মাঝখানে মাঝখানে না কাদা লেগেছিলো, তো সেই কাদাগুলোই পরিষ্কার করে দিচ্ছে হাজব্যান্ড। আর তারপরে আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে তোমার পরিষ্কার জল দিয়ে ধুয়েছি, অনেকবার করে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো খুব সুন্দর করে ধুয়েছি। আর কাঁকড়াটা রান্নাও হয়ে গেছে। আর এই রান্নার রেসিপিটা তোমরা আমার ভিডিওতে পেয়ে গেছো অলরেডি, যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা তো পেয়েই গেছো, কারণ আমি এই রেসিপিটা তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। আর এখানে আমি করছি চালতার চাটনি। আমার হাজবেন্ড চাটনি খেতে খুব ভালোবাসে, তাই জন্য আজকে চালতা ছিল ঘরে, তো চালতা দিয়ে চাটনি করেছি। খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে। আর আজকে রান্নার সামান তোমাদের সাথে শেয়ার করলাম না, তো তোমাদেরকে তো সকালবেলাই বলেছিলাম আজকে ডিমের ঝোল করব, তো আলু দিয়ে ডিমের ঝোল করেছি, উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, আর কাঁকড়া কষা আর ভাত আর চাটনি, এই হচ্ছে আজকের মেনু। তো রান্না হয়ে গেছে। আর এখন রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসনও সব মেজে নিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। এখন একটু খাওয়া দাওয়া করি, রেস্ট নিই, কারণ সকাল থেকে ঘুম থেকে উঠেছি দেরি করে, কিন্তু তারপরে আর একটুও বসিনি। তো যাই হোক, এই যে দেখো সন্ধ্যাবেলা আবার চাউমিন করতে বললো সোনাজিয়া। তো যেহেতু পরীক্ষা শেষ, এখন তো পড়াশোনা নেই, তো আর আমারও সেমন সন্ধ্যাবেলা করে পড়ানো থাকে না, তো ভাবলাম চলো একটু চাউমিন করি। আর পরীক্ষা যেহেতু ছিল যে কদিন সে কদিন তো মানে রান্না বান্নার সেমন কোনো কিছু করে খাওয়াইনি, সব কেনা খাবারই খাইয়ে দিয়েছি সন্ধ্যাবেলা করে। যাই হোক, আর আজকে একটু অনেকদিন পরেই চাউমিন করলাম। তো চাউমিনটাও মোটামুটি হয়েই গেছে। আর বিভিন্ন রকম সবজি দিয়ে করেছি, কড়াইশুঁটি দিয়েছি, ফুলকপি দিয়েছি, তারপরে তোমার পেঁয়াজ তো আছেই, গাজর দিয়েছি, তো অনেক রকম সবজি দিয়েই করেছি। ভেজিটেবিল চাউমিন বলতে পারো। <laughs> তো যাই হোক, বেশ ভালো লাগে খেতে। না শীতের সবজি দিয়ে তুমি যেটাই করবে না কেন সেটাই খেতে ভালো লাগে। আর তারপরে হচ্ছে লুডো খেলা হবে। তো দেখো সোনাজিয়া লুডো নিয়ে বসে আছে আমার জন্য। মা কতক্ষণে এসে রান্নাঘর থেকে এসে খেয়ে তারপরে লুডোটা খেলবে, এই অপেক্ষায় রয়েছে ওরা। তো যাই হোক, আমিও মানে ওরা লুডো খেলবে দেখে একদম লুডো টুডো নিয়েই বসে আছে। তারপরে চাউমিন দিলাম, ওরা এই যে এখন চাউমিন খাচ্ছে, তিনজনে বসে এখন চাউমিন খাবো আর তারপরে হচ্ছে লুডো খেলবো, ঠিক আছে। তো চলো, হ্যাঁ দেখো সোনা খুব খুশি আজকে চাউমিনটা বলছে মা খুব ভালো হয়েছে। আর ওরা কড়াইশুঁটি খেতে না খুব ভালোবাসে। যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কারা কারা এরকম চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।